নমস্কার, আমি স্নেহা, আপনারা দেখছেন গর্বিত বাংলা 10। পার্বতীপুর স্কুল বাজারে ভারতীয় জনতা পার্টির বিক্ষোভ অবস্থান কর্মসূচি। হোড়খালী অঞ্চলের আর্থিক তছরূপে অভিযোগ এই কর্মসূচি। হলদিয়ার মণ্ডল দুয়ের সভাপতি শৈলেন নায়ক বলেন, হোড়খালী অঞ্চলের প্রধান আঞ্জুমা বিবি পরিচালিত বোর্ড কয়েক মাস প্রায় 10 লক্ষাধিক টাকা আর্থিক তছরূপ সহ টেন্ডার দুর্নীতি, কাজ না করে অর্থ তুলে নেওয়া, ভুয়ো এজেন্সির নামে টাকা তোলা, স্বেচ্ছাচারিতা, সংসদ সভা না ডেকে কাজ করা একাধিক দাবিতে এই কর্মসূচি। সেই সঙ্গে বলেন, প্রশাসনিকভাবে তদন্তের জন্য ডিএম সাহেবকে আবেদন করেছিল, সেই তদন্তে ঢিলেমি হচ্ছে, সেই অভিযোগ তোলেন। সেই সঙ্গে আঞ্জুমা বিবির পদত্যাগ সহ গ্রেপ্তার দাবি করেন।
বন্দে মাতরম। ভারত মাতা কে। সরকারি অঞ্চলে টাকা দুর্নীতি হচ্ছে কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। সরকারি অঞ্চলে টাকা নয় ছয় হচ্ছে কেন? প্রধান সাহেব জবাব চাই, জবাব দাও। সরকারি অঞ্চল
প্রশাসনিক স্তরে জানানো সত্ত্বেও কোনো প্রশাসনিকভাবে তদন্ত হচ্ছে না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। হরখালি গ্রাম পঞ্চায়েতে লক্ষ লক্ষ টাকার দুর্নীতি হয়েছে, লক্ষ লক্ষ টাকা যেভাবে নয় ছয় করা হয়েছে। হরখালি গ্রাম পঞ্চায়েতের সাধারণ সভায় কোনো আলোচনা ছাড়াই বিভিন্ন খাদে বিভিন্ন অগণতান্ত্রিক, মানে যারা ইয়ে নয়, সঠিকভাবে যাদের টেন্ডার দেওয়া হয়েছে, সেই সমস্ত টেন্ডার পাওয়ার যোগ্য সেই সমস্ত কন্ট্রাক্টর নয়, তাদেরকে টেন্ডার দেওয়া হয়েছে এবং সেই সমস্ত টাকা কোনো ভাউচার নেই, কোনো হিসাব নেই, হিসাব বহির্ভূত যে সমস্ত কাজকর্ম হয়েছে প্রায় লক্ষ লক্ষ, প্রায় 10 লক্ষ টাকার মতো। সেই 10 লক্ষ টাকার যে তদন্ত আমরা বিডিও, এসডিও, ডিএমের কাছে লিখিতভাবে জানিয়েছি, তার তদন্ত শুরু হয়েছে, কিন্তু তদন্ত ঢিলেভাবে তদন্ত চলছে। আমাদের দাবি হলো সঠিকভাবে দ্রুততার সঙ্গে তদন্ত করতে হবে এবং হরখালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবাকে পদত্যাগ করতে হবে। এই দুর্নীতি, যে দুর্নীতি সাধারণ মানুষের যে ট্যাক্সের টাকা, সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় যেভাবে নয় ছয় করা হয়েছে, দুর্নীতি করা হয়েছে, ভাউচার ছাড়া অগণতান্ত্রিকভাবে খরচ করা হয়েছে, আমরা তার দীর্ঘভাবে প্রতিবাদ জানাচ্ছি এবং যত দ্রুততার সঙ্গে তদন্ত করা হয় এবং দোষী বা প্রধান সাহেবাকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তারের দাবিতে আমাদের আজকের আন্দোলন। আমরা যেভাবে প্রশাসনিকভাবে জানিয়েছি, যদি সেই প্রশাসনিকভাবে সঠিকভাবে তার পদক্ষেপ আইনত ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে আমরা আগামীকালে, আগামী দিনে আরটিআই করব এবং আরটিআইয়ের পরে আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হব। আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার হব। পরবর্তীকালে যদি এই দুর্নীতি নিয়ে প্রশাসনিকভাবে সঠিকভাবে তদন্ত না হয়, তাহলে আমরা আরও বৃহত্তমভাবে আন্দোলন করার জন্য অঙ্গীকার নিচ্ছি। আজকের এই ক্ষুদ্রতম যে কর্মসূচি আমরা এখানে নিলাম, কিন্তু যদি সঠিকভাবে তদন্ত না হয়, প্রধান সাহেবার গ্রেপ্তার না হয়, তদন্তের মূলে তাদের গ্রেপ্তার না যদি হয়, তাহলে আমরা বৃহৎভাবে আন্দোলন এবং আরটিআইয়ের মাধ্যমে এবং আমরা হাইকোর্টের মাধ্যমে আমরা হাইকোর্টে যেতে বাধ্য।
আপনার নাম?
আমার নাম অসিত কুমার দাস, হোড়খালী গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
আপনারা সোশ্যাল মিডিয়াতেও আগেও আমরা পেপারে দেখেছেন বা মিডিয়াতেও আপনারা অলরেডি খবর পেয়েছেন এবং সমস্ত পেপার চ্যানেল এইসব জায়গাতে আমরা দেখেছি। বিষয় হচ্ছে হোড়খালি অঞ্চল এর বহুত পরিমাণের দুর্নীতি প্রধানের নামে আমরা বিভিন্ন এলাকার মাধ্যম থেকে আমরা জনগণের মাধ্যম থেকে আমরা জানতে পারতাম। আমরা সেই বিষয় নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টি হলদিয়া মণ্ডলটুর পক্ষ থেকে আমরা আজকেরা এই মিছিল করলাম এবং আগামী দিনে আরও বৃহত্তর মিছিল করার পরিকল্পনা আছে। কারণ আমরা হোড়খালি গ্রাম পঞ্চায়েতের প্রধান আঞ্জুমা বিবির পরিচালিত বোর্ডের সম্বন্ধে আমরা বিডিও, এসডিও এবং ডিএম সমস্ত ম্যাডাম স্যারদেরকে জানিয়েছি এবং আমরা 25 পাতার বিভিন্ন আবেদন প্রমাণ স্বরূপ আমরা তদন্ত করার জন্য ওনাদেরকে বলেছি। সরজমিন ওনারা তদন্ত করার সময় আমাদের বিরোধী দলনেতা অসিত বাবুকে সঙ্গে রেখেই তদন্ত করতে বলা হয়েছিল। জানি না ওনারা তদন্তের কাজ কতটা আগিয়েছেন। তাই সেই সূত্রে আমাদের যেহেতু ভারতীয় জনতা পার্টির তদন্ত এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো খবর হয় না, তাই আমরা আগামী দিনে আরও বৃহত্তর মিছিল এবং আন্দোলন করব এই প্রধানের পদত্যাগের দাবিতে। কারণ এই প্রধান যে পরিমাণ টেন্ডার থেকে শুরু করে আমাদের ভারতীয় জনতা পার্টির যে আটজন পঞ্চায়েত সদস্য মেম্বারের প্রতি যে ব্যবহার, কোনো সাধারণ সভা না ডেকে কোনো আলোচনা না করে উনি এককভাবে যে সিদ্ধান্ত নেওয়া, এই একক সিদ্ধান্ত চলতে পারে না। গণতান্ত্রিক পদ্ধতিতে সমস্ত আলোচনার মাধ্যমে যে কোনোভাবেই তার সুরাহা ঘটে। ওনা কোনোভাবেই আমাদের এই পঞ্চায়েতগুলোকে সম্মান তো দেয় না, দেয় না এবং যে কোনো উন্নয়ন প্রকল্পের কাজকর্মের ক্ষেত্রে কোনো আলোচনা করে না। উনি ওনার নিজের সিদ্ধান্তে ওনার নিরপেক্ষভাবেই তার পদত্যাগ হোক বা কোনো আইনি ব্যবস্থা হোক।
আপনার নাম?
আমার নাম হলদা মণ্ডল টুর।